Hello everyone, welcome to this new video. আজকের ভিডিওতে আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের কিছু বেসিক টপিক নিয়ে কথা বলবো যে আসলে অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসগুলোর পার্থক্যটা কোথায় হয়। এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি যে অ্যাক্টিভ এবং প্যাসিভ বাক্যর অর্থ আসলে কেমন হয়, আমরা কেন প্যাসিভ ভয়েস ব্যবহার করব এবং সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে যদি আমরা অযাচিতভাবে বা এক্সট্রা করে একটা বি ভার্ব বসিয়ে দিই, সেক্ষেত্রে অর্থের কেমন পরিবর্তন ঘটবে। দেখুন, খুব সহজ একটা বাক্য দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করতে পারি। এখানে একটি বাক্য খেয়াল করুন, I told মানে আমি বলেছিলাম, কিন্তু আই এবং টোল্ডের মাঝে যদি আমরা একটা বি ভার্ব এনে দিই, মানে সাবজেক্ট এবং ভি থ্রি এর মাঝখানে যদি একটা বি ভার্ব আনি, তখন হচ্ছে আমাকে বলা হয়েছিল। তার মানে I told এটা অ্যাক্টিভ, আমি বলেছিলাম, কাজটি আমি করেছিলাম। আর যদি বলি I was told, মানে একটা বি ভার্ব যদি সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে চলে আসে, তখন অর্থটা হয়ে দাঁড়ায় আমাকে বলা হয়েছিল, মানে কাজটি আমি করিনি, কেউ একজন করেছিল, আমাকে বলা হয়েছিল। এখন প্রশ্ন আসে আমরা কেন প্যাসিভ ব্যবহার করব। দেখুন, প্যাসিভ আমরা তখনই ব্যবহার করি যখন আসলে ডুয়ার মানে যিনি কাজটি করেন অথবা সাবজেক্ট যখন আননোন থাকে, মানে কাজটি কে করেছে আমরা যখন জানি না কিন্তু কাজটা সম্পর্কে বলছি, তখন আমরা প্যাসিভ সেন্টেন্সে লিখি। তারপর যদি এমন হয় we don't want to mention the doer, মানে এখানে কাজটা কে করেছে সেটা আমরা বলতে চাচ্ছি না, আমরা শুধু কাজটি যে হয়েছে মানে অবজেক্টকে ফোকাস করতে চাচ্ছি, তখনও আমরা প্যাসিভ ব্যবহার করি। আবার কখনো যদি এমন হয় doer is less important or not important, receiver or object is important, তার মানে কে কাজটা করেছে সেটা ইম্পর্টেন্ট না, আমি কিন্তু কোন কাজটা হয়েছে সেটা যখন ইম্পর্টেন্ট হয়, সাবজেক্ট থেকে অবজেক্ট যখন ইম্পর্টেন্ট হয়, তখন আমরা প্যাসিভ ভয়েস ব্যবহার করি। অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভের স্ট্রাকচার আমরা কম বেশি সবাই জানি। অ্যাক্টিভে যেটা হয় সাবজেক্ট বসে, ভার্ব বসে, অবজেক্ট বসে। প্যাসিভের ক্ষেত্রে কি হয়, সাবজেক্ট বসে, ভার্বের প্যাসিভ ফর্ম V3 form বসে বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, কিন্তু সাবজেক্ট এবং ভার্বের পাস্ট পার্টিসিপলের মাঝখানে বি ভার্ব বসে। এখানে সাবজেক্ট বলতে কিন্তু আসলে যেটা অ্যাক্টিভ সেন্টেন্সে অবজেক্ট সেটাকে আমরা প্যাসিভে সাবজেক্ট করি, তার মানে অবজেক্টকে আমরা এখানে প্রায়োরিটি দিই। তাহলে সাবজেক্ট V3 এর মাঝখানে বি ভার্বের থাকলে, তার মানে সাবজেক্ট বি ভার্ব V3, এই প্যাটার্ন যখন আমরা কোনো সেন্টেন্সের শুরুতে লিখি বা দেখি তখনই কিন্তু সেটা আসলে প্যাসিভ। এখন দেখা যাক সাবজেক্ট এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের মাঝখানে যদি বি ভার্ব নিয়ে আসি তাহলে কি পরিবর্তন হয়, বাক্যে এর প্রভাব কিভাবে পড়ে।
নিচে কিছু সেন্টেন্স লিখেছি, আপনারা খেয়াল করুন। I love মানে আমি ভালোবাসি, এখানে subject verb, I love active. এখন আপনি আই এবং লাভ মানে লাভের V3 form, loved মানে পার্টিসিপল ফর্ম। এখন সাবজেক্ট এবং ভার্বের পার্টিসিপল ফর্মের মাঝখানে যদি বি ভার্ব আনেন তখন দেখুন অর্থটা কীভাবে বদলে যায়। I love মানে যদি হয় আমি ভালোবাসি, I am loved মানে আমাকে ভালোবাসা হয়, মানে আমাকে সামওয়ান ভালোবাসে। পরের সেন্টেন্সটা দেখুন, he offered. পরের সেন্টেন্সটি দেখুন, he offered, say offer করেছিল, কাউকে কোনো কিছু অফার করেছিল। আর যদি বলি হি ওয়াজ অফার্ড মানে সাবজেক্ট আর ভার্বের মাঝখানে বি ভার্ব নিয়ে আসলে তখন তাকে অফার দেওয়া হয়েছিল। I pay, আমি দেই মানে আমি কোনো কিছু বিল পে করি বা আমি পে করি। I am paid মানে আমাকে পে করা হয়। She promised মানে সে প্রমিস করেছিল বা সে প্রতিজ্ঞা করেছিল। She was promised মানে তাকে প্রতিজ্ঞা করা হয়েছিল। তার মানে সাবজেক্ট এবং ভি3 এর মাঝখানে বি ভার্ব আনলে তখন কাজটা সাবজেক্ট সরাসরি করে না, বরং কারো মাধ্যমে সেই কাজটা হয়। এটাই অ্যাক্টিভ এবং প্যাসিভের মাঝখানের বেসিক পার্থক্য। এবার যারা কথায় কথায় বি ভার্ব নিয়ে চলে আসেন বাক্যে, এই ভুলটা করেন, সেক্ষেত্রে এখন দেখুন বি ভার্ব আনার জন্য বাক্যে কী পরিবর্তন করে। যেমন ধরুন আপনি বলতে চাচ্ছেন আমি কাজটি করলাম। এখন আপনি অনেকেই লিখে ফেলে I was did the work. দেখেন পাস্ট টেন্সও করেছে আবার ওয়াজও নিয়ে চলে এসছে, তখন কিন্তু সেন্টেন্সটা ভুল হয়ে যায়। রাইট ফর্ম হবে I did the work. এখানে বি ভার্বের আনার কোনো প্রয়োজন নেই। বি ভার্ব যদি নিয়ে আসেন তাহলে কি দাঁড়াবে? I was did the work মানে বাক্যটা তো গ্রামাটিক্যালি ভুল এবং এর অর্থও দাঁড়ায় আমাকে কাজটি করা হয়েছিল। পরের বাক্যটি দেখুন, আমি খেয়েছিলাম। এখন অনেকেই লিখে ফেলেন I was eaten, ওয়াজটাকে past tense ধরে নিয়ে করে ফেলেন। I was eaten মানে হচ্ছে আমাকে খাওয়া হয়েছিল, কিন্তু আমি বলতে চেয়েছিলাম আমি খেয়েছিলাম, অ্যাক্টিভ টেন্স। তাহলে আমি কি কি বলতে পারি? I had eaten অথবা সিম্পলি I ate. এখন তাহলে যদি আমরা বলতে চাই আমি দৌড়ালাম, এখন কোনটা হবে? I ran or I was run? সঠিক অ্যান্সারটা কমেন্টে লিখে দিন।